আজ চোদ্দই অগস্ট। আজই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রাতভর রাস্তার দখল নেবে বাংলার মহিলারা, যার পোশাকি নাম রিক্লেম the night, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় মেয়েরা রাতের দখল নাও। এই আন্দোলনের আহ্বান জানানো হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চোদ্দই অগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে মেয়েদের রাস্তায় নামার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু অভিযোগ উঠেছে এই আন্দোলনকে আটকানোর জন্য রাস্তায় পর্যাপ্ত গাড়ি যাতে না থাকে তার পরিকল্পনা করছে সরকার। এমন পরিস্থিতিতে সিটু সমর্থিত app cab operator and driver union সারা রাত অ্যাপ ক্যাব চালুর সিদ্ধান্ত নিয়েছে।
বাস, মেট্রো পাওয়া অসুবিধে থাকবে, থাকবে না কার্যত। সরকার চাইছে যে পরিবহনটাকে কিছুটা শিথিল করে রাখতে। সেরকম পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে Kolkata Ola Uber app cab operators and drivers union C I T U লাল ঝান্ডা অ্যাফিলিয়েটেডে আমাদের সিদ্ধান্ত নিয়েছি আমরা যে আমাদের অ্যাপ ক্যাব চালকরা, ওলা উবের, ইনড্রাইভার, র্যাপিডো চালকরা, চার চাকা এবং দু চাকা সবাই আজকে সারা রাত পরিষেবা দেওয়ার জন্য রাস্তায় থাকবে।
কর্মযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা Kolkata Ola Uber app cab operator and driver ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজ রাত্রে যতটা পারবো নাইনটি পার্সেন্ট সমস্ত ড্রাইভাররা গাড়ি চালাবেন, যেসব মহিলারা আজকে অবস্থান করছেন, কারণ প্রশাসন থেকে সমস্তভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এই ঘটনাটা। এই ঘটনাটার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা আজকে রাস্তায় থাকব।
এদিকে আন্দোলনকারীদের পাশে থাকার আশ্বাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
মহিলারা ডেকেছেন, আমাদের সতর্ক থাকতে হবে, ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকতে হবে, কারণ কোনো নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি, সাধারণ মানুষও করেছেন, আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন, মানে পতাকা ছাড়াই মূল সুরটা বেঁধে দিয়েছেন ছাত্রছাত্রীরা।
রেশমি দাস ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.